বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা ক্লিক করেছেন সবার প্রতি শ্রদ্ধা রেখেই শুরু করলাম আজকের ব্লগটা। তো ফ্রাইডে যখন আমার মেয়ে আসে, তো তার আগে থেকে আমার আর আমার ছেলের মধ্যে একটা অন্যরকম ফুর্তি কাজ করে। অ্যাকচুয়ালি ও চলে যাওয়ার পর যতটা খারাপ লাগে, প্রতিদিন সকালে উঠলে না বুকের মধ্যে একটা চাপ দেয়, কষ্ট হয়, এটা তো স্বাভাবিক না। আমার প্রথম মেয়ে, তারপরে অল্প কিছুদিন হলো বিয়ে হয়েছে, তারপর আমরা দুজন অনেক বেশি ফ্রেন্ডলি একটা রিলেশন ছিল, দুজন দুজনের সঙ্গে গল্প করতাম, অনেক সময় টাইম স্পেন্ড করতাম, কোয়ালিটি টাইম যেটাকে বলে। তো যার কারণে অনেক বেশি মনে পড়ে ওকে ওর অ্যাবসেন্সে। তো এটাই তো স্বাভাবিক না, মা তো আমরা না, মায়ের তো একটা অনুভূতি থাকবেই, সেই অনুভূতিটাকে সবাইকে বুঝতেও হবে। আসলে সবার বোঝার সেই ক্ষমতা আল্লাহ দেয় না। ও আসলে ও যে যে খাবার পছন্দ করে সেগুলো মোটামুটি ওকে দেওয়ার চেষ্টা করি। আর মেয়েটা এখনও ছোট মানুষের মতো আমার হাতের উপর মাথা রেখে ঘুমায় সারাটা রাত। বাচ্চাকে যেভাবে বুকে নিয়ে ঘুমায় ওভাবে ঘুমাবে, থেকে থেকে এসে আমাকে জড়ায় ধরবে, আমার পাশে পাশে থাকবে। তো কিভাবে ওকে আমি ভুলতে পারি বলেন তো? ভোলাটা কি সম্ভব? আর মা আমি মেয়েকে কেনই বা ভুলতে যাই যাবো বলেন? কিন্তু কিছু সময় এত খারাপ লাগে, খুব কষ্ট লাগে মেয়েটার জন্য আসলে। তো এই যে ওকে মালটা কেটে দিচ্ছিলাম, কিন্তু মেয়েটা মালটা বেশি সরি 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 ড্রাগন কেটে দিচ্ছিলাম, একেবারেই পছন্দ করে না ড্রাগন খেতে। বারবার বললাম যে মাম এটা কিন্তু তোমার রক্ত হবে অনেক, খাও খাও। তখন বোধহয় একটু খেয়েছে, বাকিটা ওর ভাই এসে খেয়েছিল নামাজ পড়ে এসে। তো মাম আসা মানে অসম্ভব ভালো লাগার সময় কাটানো আমার এবং ওয়াসির। দুই ভাই বোন যে কত দুষ্টুমি করে, ফাজলিমি করে, দেখতে এত ভালো লাগে। আর আমার ছেলেটাও বোন আসলে অনেক খুশিতে থাকে, প্লাস শুয়ে শুয়ে দুজন গল্প করে, দেখতে অনেক কিউট লাগে আমার ব্যাপারটা। তারপর অনেক মজা করে দুইজনে। তারপরে আসলে ভাই বোনের সম্পর্কটা তো এমনই হয় না। তো মাম আসলে যতটা খুশি লাগে, চলে গেলে না অনেক কষ্ট হয়। তারপরে মনকে বুঝাই যে এটাই তো আসলে মেয়েদের নিয়ম না, যে শ্বশুর বাড়িতেই থাক চলে যেতে হয়, মা বাবাকে কাছে আর সেভাবে থাকতে পারে না। দুই ভাই বোন অনেক মজা করে, আমিও ওদের সাথে মজা করি, পার্টিসিপেট করি। তো এখানে আমি লেবু মাখাই দিছিলাম, ওরা খাচ্ছিল আর দুই ভাই বোন আমার মতো মজা করছিল। তো যেমন ওকেও জিজ্ঞাসা করছিল যে ভাইয়া তুমি তো অনেক ইংলিশ জানো, I love you, I I don't know মানে কি? তখন তোর ভাই বলতেছে আমি জানি না। তখন তো বলে যে আমি ঝাং করে বকা দিলাম, কি বললি তুই, আমি জানি না মানে? আমি বিষয়টা খেয়াল না করে বলছি যে ইংলিশটা তুমি জানো না কেন? তা আমার মেয়ে আমাকে বলছে ভাইয়া তো ঠিকই বলছে, I don't know মানে তো আমি জানি নাই। তারপরে এখানে আরও একটা মজা করেছিল, বলছিল যে ভাইয়া আমার বাবা মা কিন্তু আমাদের গালি শিখায়নি কখনো। তখন আমার ছেলে বলে আমি নিজের থেকে গালি শিখছি, বাবা মা কেন শিখাবে? অ্যাকচুয়ালি আমার ছেলে মেয়ে দুটোকে আমি যেখানেই নিয়ে যাই তারা সবাই কেন জানি অনেক ভালো বলে, পছন্দ করে। আর মামতা অ্যাজ ইউজুয়াল খুব নম্র ভদ্র, এবং আমার আমি মানুষটা এত বোকাশোকা, কিন্তু আমার কেন জানি মনে হয় যে আমি আমার ছেলে মেয়েকে আল্লাহর রহমতে খোদার ইচ্ছায় নম্রতা ভদ্রতা যথেষ্ট শিক্ষা দিয়েছি। এখানে দুপুরে রান্না করে দিয়েছিলাম রুই মাছ, পাঙ্গাস মাছ, আমার মেয়ে খাচ্ছে, তো তার অনুভূতিটা শোনেন আপনারা।
মা, তোমার হাতের রান্না টমেটো দিয়ে মাছ ভুনা, ফাইভ স্টার হোটেল ফেল মা। অমনি
তোমার মজা,
খুব মজা হয়েছে। দেখো কি করছো তুমি, কাণ্ডটা কি করলে মা?
তোমার রান্নাও তো সেই মজা মা।
দুটা মাছ দিয়ে দিলা।
খাও মা, মার কাছে খাইতে হবে।
রান্নাটা যে মজা হয়েছে না, খুব মজা মা তোমার রান্না।
সিমের বিচি আলু টমেটো।
সিমের বিচি আলু টমেটো দিয়ে আর হচ্ছে টম টমেটো ধইনা পাতা দিয়ে সেই রকম হয়েছে রান্না। শাকেরও তরকারি আছে, আয়োজন আছে। শাক আমার ফেভারিট খাবার, মাছ।
তো মাম খেয়ে ভীষণ খুশি, অনেক মজা হয়েছে বলেছিল। তো আসলে মায়ের রান্না তো সব সন্তানের কাছেই অনেক পছন্দের, অনেক প্রিয়। তো মেয়েটা অ্যাকচুয়ালি ফিশ লাভার, সেটাও একটা ব্যাপার, অনেক পছন্দ করে মাছ খেতে। তো এই জন্য ওকে নিয়ে বাজার করছি, করে এনে রান্না করছি। বলে মা তোমার হাতে জাদু আছে, এত মজা মাছ, মানে আমি কতদিন খাই না তোমার হাতের রান্না। তো আসলে মেয়েটার কথা মনে হলে অনেক কষ্ট হয়, মায়া লাগে। তো যাই হোক, মেয়েদের এভাবে দূরে করেই দিতে হয় অ্যাকচুয়ালি, এটাই মেয়েদের ভাগ্য।
আর পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম। তো আমার মেয়েটা যখন ছোট্ট ছিল তখন থেকেই না আমরা আমার আমার মেয়েকে ছাড়া আমি কখনোই থাকতে পারি না। মানে অনেকে আছে না বাচ্চাকে খালার কাছে খালার কাছে রেখে বহুত বাইরে গিয়েছি, কিন্তু রাত কখনো রাত্রে আমি আমার মেয়ে ছাড়া থাকি নাই। মানে আমার মেয়েকে লাগবে, ওকে সাথে থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে গেছে, ওর সাথে থাকা, ওর সাথে গল্প করা, ওকে নিয়ে সময় কাটানো। তো সব মিলিয়ে আসলে অনেক বেশি একা লাগে। কি আর করার, এই নিঃসঙ্গতাকেই আপন করে নিয়েছি। ছেলেটা আমাকে অনেক ভালোবাসে, কিন্তু ছেলে তো ছেলেই না, মেয়ের মতো করে তো ওইভাবে অ্যাকচুয়ালি আমার সাথে মিশে না। ছেলেটা আমাকে অনেকটাই সময় দেয়, কিন্তু মামির সাথে আমার রিলেশনটা ছিল একটু অন্যরকম। মানে অনেক গল্প, একটা ফ্রেন্ড। আমি না ছোটোবেলায় আমি আর বিয়াপু সবসময় খেলতাম, অনেক দিন পর আমার কোনো প্রিয় বান্ধবীর সাথে দেখা হলে বান্ধবী বলে জড়ায় ধরতাম, আমি বিয়াপুকে, বিয়াপু আমাকে। তো ঠিক ওইরকমই না আমি আমার লাইফে একটা বান্ধবী পাইছিলাম, আর সেটা হলো আমার মেয়ে। না আমার মনের সব কথা ওকে বলবো, ওর মনের সব কথা আমাকে বলবে, দেন মানে আমাদের কলিজাটা ঠান্ডা হয়। তো এটা বোধহয় আজকাল সব মামের সম্পর্কটাই এরকম, খুব মিশে।
কত নিচ্ছে আব্বু? এ হাফ প্যান্ট করে নিচ্ছে?
এখানেও তাদের অনেক মজা করলো। তো আইসক্রিম খেতে খেতে আমি আপনাদের
চলে যাবে এখন।
আপনি কোনটা দিবা?
কাছ থেকে বিদায় নিই।
আপনি কোনটা খাবে?
যে কোনো যেটা যেটা আপনি
সবাই ভালো থাকবেন, সবাই সবার জায়গা থেকে সবার পাশে থাকবেন।
এইটা কার জন্য আনছো?
যে খাবে এটা
কিন্তু
আল্লাহ
দাম এক।
না, তুমি খাওয়া নিয়ে তো আমাদের কিছু যায় আসে না।
হাফেজ।
তিনটে এরকম আনলে ভালোই তো।
না, হ্যাঁ, ওর জন্য আনলে ভালো, আমি এটা পছন্দ করি।
হ্যাঁ,
দেখছো আমার কি দাম, আমি চলে যাবো তো আজকে আইসক্রিম আনছি, দেখছো
আমরা অতিথিদের একটু ভালো খাওয়াই বিদায় দিই।
আমার কি দাম দেখছো, আমি আসছি তো আইসক্রিম খাইতে আনছি আজকে।
আমরা অতিথির একটু ভালো খাওয়াই বিদায় দিই, বুঝছো?
তা আমার মেয়েকে আমার অতিথি নাকি?
ওমা ভাবি বিছানায় পড়তেছে, তাই লাভ কি? আর এটা ছিঁড়ে ফেললে আমার আর বিয়ে লাগবে না,
জাম কত আব্বু?
বাধ্য।
হ্যাঁ।